সকলকে জয় যিশু। আর সেপ্টেম্বর মাসে আপনারা যে সমস্ত প্রার্থনা বা ধন্যবাদের বিষয় আমাদেরকে পাঠিয়েছিলেন সেগুলো নিয়ে আজকে আমরা প্রার্থনা বা প্রভুকে ধন্যবাদ দিতে চাই। আসুন আমরা সরাসরি সেগুলো পড়ি এবং তারপরে আমরা প্রার্থনা করব। প্রথমে দীপঙ্কর গাইন আপনি লিখেছেন, আমি প্রভুতে বিশ্বাসী, প্রভু যেন আমার বেকারত্ব দূর করে বৈবাহিক জীবনে প্রবেশ করতে সাহায্য করে। এরপরে রাজু দে আপনি লিখেছেন, ঈশ্বর আপনার মঙ্গল করবেন, সবসময় বিশ্বাসের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ ব্রাদার রাজু। এরপরে জয় যিশু গুরু একটি চ্যানেল থেকে আপনি লিখেছেন, প্রেজ the Lord, আমার নাম ঝুনু সিং রায়, আমার পা ঝিঝি করে ও অবশ অবশ লাগে, প্রভু যিশুর কাছে প্রার্থনা করবেন। অবশ্যই আপনার জন্য প্রার্থনা করব। পঙ্কজ দাস আপনি লিখেছেন, আমার নাম দীপঙ্কর দাস, আমি মানসিক রোগের অসুস্থতায় ভুগছি, দয়া করে আমার জন্য প্রার্থনা করবেন এবং আমার পরিবারের জন্য প্রার্থনা করবেন। এরপরে তাপস রায় আপনি লিখেছেন, দাদা ভাই প্রতিমার জন্য প্রার্থনা করবেন, যার সন্তানের প্রয়োজন রয়েছে, আমরা অবশ্যই প্রার্থনা করব। এরপরে জাহার দোলাই আপনি লিখেছেন, দাদা আমার জন্য প্রার্থনা করবেন, আমার ব্যবসা যেন সুন্দরভাবে হয়। এরপরে শিপ্রা স্বপন আপনি লিখেছেন, দাদা আমি বাংলাদেশ থেকে শিপ্রা সেন, আমি মা হতে চাই, প্রার্থনা করবেন যেন প্রভু আমাকে সাহায্য করেন। অবশ্যই প্রভু আপনাকে সাহায্য করবেন। এরপরে শ্রীকান্তা মণ্ডল আপনি লিখেছেন, জয় যিশু, আমি মিতু মণ্ডল, আমি মা হতে চাই, আপনারা আমার জন্য প্রার্থনা করবেন, আমরা প্রার্থনা করবো। এরপরে অমিত জানা আপনি লিখেছেন, জয় যিশু, হালেলুইয়া, প্রার্থনা করবেন, আমার সবজির ব্যবসা রয়েছে, যেন সেই ব্যবসা যে অর্থের সমস্যা রয়েছে তা থেকে যেন আপনি মুক্ত পান। এরপরে পাপিয়া দেয়াসি আপনি লিখেছেন, আমার দাদা মদ খায়, আমার জন্য প্রার্থনা করবেন এবং আমার দাদা যেন মদ খাওয়া ছেড়ে দেয় সেজন্য আপনি প্রার্থনা চেয়েছেন। এরপরে স্বপন গাড়ি আপনি লিখেছেন, আমি প্রভু যিশুকে বিশ্বাস করি, এই জন্য আমার পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক ছিন্ন করেছে শয়তান, যেন প্রভু যিশুর আশীর্বাদে সেই সম্পর্ক প্রতিস্থাপন হয়। প্রভু অবশ্যই আপনাকে সাহায্য করবেন, আপনার পুরো পরিবার যেন প্রভু যিশুতে আসতে পারে। এরপরে বাপন হাজরা আপনি লিখেছেন, দাদা আমার জন্য প্রার্থনা করবেন। এরপরে পদ্মামতী রাজকুমার আপনি লিখেছেন, আমার অনেক সমস্যা এবং আমার এক ভাইয়ের কিডনি ট্রান্সফার হবে, যেন আমরা প্রার্থনা করি, আমরা প্রার্থনা করব তার জন্য। এরপরে সুশান্তা হেমরাম আপনি লিখেছেন, দাদা আমার জন্য প্রার্থনা করবেন, আমি যেন যিশুর কাজ করতে পারি। অবশ্যই একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ ডিসিশন আপনার জীবনের জন্য যে আপনি প্রভুর জন্য কাজ করতে চান, এই মন মানসিকতা অনেকের মধ্যে আসলে থাকে না। এরপরে চন্দন বানিক আপনি লিখেছেন, আমার জন্য প্রার্থনা করবেন। এরপরে মারিয়াম আপনি লিখেছেন, আপনার পড়াশোনার জন্য এবং আপনার পড়াশোনায় সেইভাবে মনোযোগ হয় না, সেই জন্য আপনি চেয়েছেন যেন আমরা আপনার জন্য প্রার্থনা করি। এরপরে কৃষ্ণা রয় আপনি লিখেছেন, আমি বাপ্পি রয়, আমার শরীরে শয়তান অনেক সময় আমাকে কষ্ট দেয়, বুকের মধ্যে চেপে ধরে, যেন প্রভু আমাকে আশীর্বাদ করেন। অবশ্যই যিশুর নামে শয়তান দূর হবে। এরপরে সাবিকা কিসকু আপনি লিখেছেন, জয় যিশু দাদা, আমি 2022 সালে এসএসসি পরীক্ষা দিব, প্রভু যেন আমাকে সাহায্য করেন এবং আমার বাড়ি মালদা। আপনাকে ধন্যবাদ যে আপনি মালদা থেকে আমাদেরকে লিখেছেন, আমাদেরকে দেখছেন। অভিজিৎ মণ্ডল এবং আপনি লিখেছেন যে আপনার স্বামী অভিজিৎ মণ্ডল যার নাম, তিনি হচ্ছেন মদ্যপান থেকে যেন বিরত থাকে সেজন্য প্রার্থনা চেয়েছেন। এরপরে ললিতা হারদা আপনি লিখেছেন, আমার শারীরিকভাবে অসুস্থতা, তার জন্য সন্তান হচ্ছে না, প্রভু যেন আমাকে সাহায্য করেন। এরপর সৌরভ আপনি লিখেছেন, ভাই আমার স্বামী সেলসে কাজ করছে কিন্তু কাজের অবস্থা খুব খারাপ, প্রভু যেন সাহায্য করেন। অবশ্যই। এরপরে যে আইডি থেকে লিখেছেন NH, সেখান থেকে লিখেছেন আমার বোন অসুস্থ, হাসপাতালে অপারেশন হচ্ছে, বোনের জন্য প্রার্থনা করবেন। আমরা অবশ্যই সেই বোনের জন্য প্রার্থনা করবো। শ্রুতি রয় আপনি লিখেছেন, আমার মেজ বোনের 3 বছর হলো বিবাহ হয়েছে, এখনো কোনো সন্তান হয়নি। নির্মল দাস আপনি লিখেছেন, আমার ব্যবসা খুব খারাপ চলছে এবং অনেক টাকা ঋণী হয়ে গেছি, আমরা ঠিকঠাক মতো খেতে পারছি না এবং আমাদের একটা মাছ ধরার ট্রলার আছে, আমরা মাছ ধরতে গিয়ে জালে কোনো মাছ পাচ্ছি না, প্রভু যেন আপনাকে সাহায্য করেন। আমরা বেশ কিছু প্রার্থনা এবং ধন্যবাদের বিষয় আমরা এখানে পেয়েছি, আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। আমরা সব কমেন্টকে উল্লেখ করতে পারিনি, কিন্তু বিশেষ বিশেষ বিষয়গুলোকে আমরা উল্লেখ করেছি যেন ভিডিওটা খুব বেশি বড় না হয়ে যায়। তো যখন আপনি এই ভিডিওটা দেখছেন, এখন আমাকে দেখছেন, আমরা আসুন আমরা সবাই মিলে এই সময় প্রার্থনা করি। যে সমস্ত বিষয়গুলো আমরা পড়েছি প্রভু যীশু অলরেডি অবগত আছেন, কিন্তু যখন আপনি স্বীকার করছেন, লোকদের সামনে আনছেন এই প্রার্থনা বা ধন্যবাদের বিষয়গুলোকে, তখন কিন্তু বিষয়টা আলাদা। তখন প্রভু আরো বেশি তিনি খুশি হন যে আপনি যখন কৃতজ্ঞ হচ্ছেন তার যে উপকার তিনি আপনার জীবনে দিচ্ছেন এবং আপনি বিশ্বাস করছেন, যখন আমরা সকলে মিলে প্রার্থনা করব, বিশ্বাসীরা যখন প্রার্থনা করবে, তখন আপনি সেই সুস্থতা বা আপনার উত্তর আপনি পাবেন। আসুন আমরা চোখ বন্ধ করি এবং প্রার্থনা করি। প্রভু যীশু, তোমাকে ধন্যবাদ দিই তোমার আশীর্বাদের জন্য যে প্রতিনিয়ত তুমি আমাদেরকে করে চলেছো প্রভু যীশু। প্রভু যীশু, আমরা দেখলাম অনেকের প্রার্থনা এবং ধন্যবাদের বিষয় প্রভু যীশু যারা আমাদেরকে লিখেছে। প্রভু তুমি প্রত্যেককে ভালোবাসো, প্রত্যেকের জন্য তুমি ক্রুশে জীবন দিয়েছো প্রভু যীশু। বিশেষ করে আমরা সব থেকে বেশি যে বিষয়টা পেয়েছি প্রভু যীশু, অনেকেই যারা মা হতে চায় কিন্তু হতে পারছে না প্রভু যীশু, তুমি তাদেরকে সাহায্য করো প্রভু। তোমার কাছে প্রভু যীশু সেই শক্তি রয়েছে, সেই আশীর্বাদ রয়েছে। আমরা অনেক টেস্টিমনি পেয়েছি এর আগে, অনেকের জীবন তুমি পরিবর্তন করেছো প্রভু যীশু। এই মুহূর্তে আমি প্রার্থনা করি তুমি স্পর্শ করো তাদেরকে প্রভু যীশু, যারা সেই সমস্যার মধ্যে রয়েছে। অনেকে ব্যবসাগতভাবে সমস্যা রয়েছে, অর্থনৈতিকভাবে ভেঙে পড়েছে প্রভু যীশু। এই প্যান্ডেমিকের কারণে হয়তো বা অনেকের মধ্যে অনেক সমস্যা দেখা দিয়েছে প্রভু যীশু। ও প্রভু যীশু, তুমি সাহায্য করো সেই ব্যবসা এবং অর্থনৈতিক সমস্যা যারা ঋণে জর্জরিত রয়েছে প্রভু যীশু, তুমি তাদের জীবনে পরিবর্তন দাও প্রভু যীশু, যেন তারা তোমাকে ধন্যবাদ দিতে পারে প্রভু যীশু। তোমাদের বিশ্বাস করে বলেই প্রভু তারা আজকে লিখেছে প্রভু যীশু। তাদের বিশ্বাস অনুসারে তুমি তাদেরকে সুস্থ করো প্রভু যীশু। ও তাদের ব্যবসাতে তুমি প্রভু যীশু সেই লাভের মুখ দেখাও প্রভু যীশু। তোমার কাছে আমরা সেই নত হই প্রভু যীশু। ও প্রভু যীশু, আর অনেকে বিভিন্নভাবে অসুস্থ রয়েছে, অপারেশন থিয়েটারে রয়েছে প্রভু যীশু। অনেকে অনেকভাবে সেই সম্পর্কজনিত বিষয়ে প্রবলেমে রয়েছে প্রভু যীশু, অনেকে জানিয়েছে তারা প্রভু যীশু তোমার জন্য কাজ করতে চায়, তোমার রাজ্য এবং ধার্মিকতার জন্য কাজ করতে চায়। তুমি তাদেরকে প্রস্তুত করো, ও তুমি তাদেরকে শক্তিশালী করো। তোমার পবিত্র আত্মার বর্ষণ যেন তাদের জীবনে থাকে, তোমার পবিত্র আত্মার যে পরিচালনা তা যেন তাদের জীবনে থাকে প্রভু যীশু। এবং প্রভু যীশু তুমি খুঁজছো তাদেরকে, সেই যুবক যুবতীদেরকে খুঁজছো যারা তোমার জন্য কাজ করবে প্রভু যীশু, তুমি তাদেরকে খুঁজছো প্রভু যীশু। আজকে অনেকে আমরা এই রয়েছি এই মুহূর্তে তোমার কাছে জানুপাতি, হ্যাঁ প্রভু, এই আমরা প্রভু তোমার রাজ্য এবং ধার্মিকতার জন্য ব্যবহৃত হতে চাই, তুমি আমাদেরকে ব্যবহার করো প্রভু যীশু। আমাদের কি ট্যালেন্ট আছে, কি আছে কি নেই প্রভু যীশু, ও প্রভু যীশু তুমি তা দেখো না, কিন্তু আমাদের হৃদয় অন্তঃকরণ যা কিছু রয়েছে তুমি তা দেখে আমাদেরকে প্রভু যীশু সামনে এগোও। তাই তোমাকে ধন্যবাদ দিই প্রভু যীশু। তাই প্রভু জগৎ আমাকে যেভাবে বিচার করে তুমি সেভাবে বিচার করো না প্রভু যীশু, তোমার ভালোবাসা দিয়ে তুমি আমাদের প্রত্যেককে পরিচালনা দাও প্রভু। এই মুহূর্তে যারা প্রভু যীশু ভিডিওর ওপারে রয়েছে প্রভু, তুমি প্রত্যেককে সাহায্য করো, স্পর্শ করো, তাদের প্রত্যেকের বিষয় তুমি জানো, তাদের প্রত্যেককে তোমার সেই পবিত্রতার স্পর্শ তুমি দাও প্রভু যীশু। ও প্রভু যীশু তুমি সমস্ত জায়গায় বিরাজমান প্রভু, ও তুমি মহান প্রভু, তুমি সাহায্য করো। এবং প্রভু যীশু প্রতি মাসে যেন তোমার কাছে আমরা এইভাবে আসতে পারি, তোমাকে ধন্যবাদ দিতে পারি যা কিছু তুমি করছো প্রভু যীশু। তুমি আমাদের সঙ্গে থাকো, সঙ্গে চলো। এই প্রার্থনা প্রিয়তম প্রভু যীশু খ্রিস্টের নামে চাই, আমেন। আপনাদের প্রত্যেককে ধন্যবাদ যে আমাদের এই প্রার্থনার সাথে আপনি সংযুক্ত হয়েছিলেন, এবং আমি বিশ্বাস করি যে আপনারা প্রত্যেকে আশীর্বাদকৃত হয়েছেন। আপনার বিশ্বাস কখনো হারাবেন না, প্রভু যীশু খ্রিস্টর কাছ থেকে কখনো দূরে সরে যাবেন না, কেননা তিনি সঠিক সময়ে আপনাকে উত্তর দেবেন। আর হ্যাঁ, যদি আপনার কোনো প্রার্থনার বিষয় এই মুহূর্তে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, এবং এছাড়াও আপনারা কিন্তু ধন্যবাদ জানাতে ভুলবেন না, কেননা এটা খুব গুরুত্বপূর্ণ। তাই ধন্যবাদ জানাবেন যা যা কিছু প্রভু যীশু আপনার জীবনে করেছেন। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুক। আবারও দেখা হবে নেক্সট মাসে আরও কিছু প্রার্থনার বিষয় নিয়ে। জয় যিশু।